দেখতে পাচ্ছেন সামনেও যাচ্ছে এবং পিছনেও যাচ্ছে, খুব স্মুথলি যাবে। তো এই আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ফ্রেন্ডস, আজকে ভিডিওতে আমরা কথা বলবো মিনি ফ্যামিলি ইলেকট্রিক বাইক এই বাইকটি সম্পর্কে। এই বাইকটি সম্পূর্ণ নতুন এসেছে। এই গাড়িতে কি কি কনফিগারেশন রয়েছে আমরা এ টু জেড বিস্তারিত বলবো, তাই ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তবে আমরা গাড়িটির ডিটেলস বলবো, তার আগে আপনাদেরকে বলছি এই গাড়িতে রয়েছে বাহাত্তর ভোল্ট বিশ অ্যাম্পিয়ার ব্যাটারি, রয়েছে এক হাজার ওয়াট মোটর, যার কারণে একবার ফুল চার্জে আপনারা অনায়াসেই সত্তর কিলোমিটার যেতে পারবেন। এছাড়াও গাড়িটি সামনেও যায় এবং পিছনেও যায়, আমরা শর্ট টাইমে দেখাবো। এই যে সামনে যাচ্ছে, আবার গাড়িটি কিন্তু পিছনে চলে যাচ্ছে অটোমেটিকলি। তো গাড়িতে কি কি কনফিগারেশন রয়েছে বিস্তারিত বলবো, তার আগে আমরা ডিসপ্লেটি আপনাদেরকে এক নজরে দেখাবো। এখানে যে ডিসপ্লেটি রয়েছে, ব্যাটারিতে কতটুকু চার্জ আছে, কত স্পিডে যাচ্ছে এবং কত কিলোমিটার পর্যন্ত গাড়িটি চলেছে, সবকিছু এখানে বুঝতে পারবেন আপনারা। তারপর এখানে রয়েছে ওয়ান টু থ্রি, তিনটি গিয়ারের মাধ্যমে গাড়িটি চলবে প্রায় সত্তর কিলোমিটার এবং এই সুইচের মাধ্যমে যাবে সামনে এবং পিছনে। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে হর্ন সুইচ, তারপর ইন্ডিকেটর এবং হেডলাইট আমরা সামনে থেকে দেখাবো আপনাদেরকে। সর্বপ্রথম দেখাচ্ছি হেডলাইট, দেখতে পাচ্ছেন হেডলাইটটি জ্বলছে, অনেক আলো, এবং ইন্ডিকেটর লাইট দিয়েও খুবই চমৎকার ইন্ডিকেটর লাইট। তারপর ডানে বামে দুই সাইডে কিন্তু ইন্ডিকেটর লাইটগুলি জ্বলবে। তো এখানে যে সিটটি রয়েছে, আমরা যদি সিটটি দেখাই আপনাদেরকে, সর্বপ্রথম এখানে একটি সিট রয়েছে, ছোট সিট, এটি হচ্ছে বেবি সিট। আপনারা চাইলে এই যে একজন বাচ্চা বসাতে পারবেন, আবার এখানে একজন বসতে পারবেন, দুইজনও বসতে পারবেন। আবার সিটের নিচে কিন্তু আমরা যদি একটু দেখি আপনাদেরকে, সিটের নিচে কিন্তু পর্যাপ্ত পরিমাণের যে জায়গা রয়েছে, এই জায়গায় চাইলে কিন্তু আপনারা অনেক কিছু রাখতে পারবেন। এটি হচ্ছে লুকিং গ্লাস, এই গাড়িটির সাথে আমরা দিয়ে দেব। তারপর এখানে পেছনে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি বক্স রয়েছে, এই বক্সটিকে আপনারা চাইলে খুলে ফেলতে পারবেন, খুলে যে কোনো জিনিস কিন্তু এখানে রাখতে পারবেন অনায়াসেই। এবং পেছনে যদি আমরা লাইটগুলি দেখাই, হেডলাইট, ব্যাকলাইট, দেখতে পাচ্ছেন ব্যাকলাইটগুলি জ্বলছে। ব্রেক করার সাথে সাথে কিন্তু ব্যাকলাইটগুলি জ্বলবে, এই যে দেখতে পাচ্ছেন ব্যাকলাইটগুলি জ্বলছে। তারপর ইন্ডিকেটর লাইটও রয়েছে, ইন্ডিকেটর ডানে এবং বামে। অত্যন্ত চমৎকার একটি গাড়ি, এই গাড়িতে সত্তর কিলোমিটার পর্যন্ত যাবে। তারপর এখানে রয়েছে হাতে ব্রেকের পাশাপাশি পায়ে ব্রেক করা যায়, পায়ের ব্রেক খুব চমৎকার। তারপর এখানে যে ঝুড়ি রয়েছে সামনে, এই ঝুড়িতে আপনারা চাইলে কিন্তু অনেক মালামাল রাখতে পারবেন। তারপর এখানে সামনের যে চাকা রয়েছে, এটি হচ্ছে টিউবলেস টায়ার এবং ইন্ডিকেটর, এবং এখানে ব্যবহার করা হচ্ছে disc brake, hydraulic disc brake রয়েছে, সাসপেনশন ব্যবহার করা হয়েছে। এক কথায় এই গাড়িটি খুবই চমৎকার একটি গাড়ি। আবার চাইলে এই যে এই সিটটি এভাবে ভাঁজ করে রেখে দিতে পারবেন। তো খুবই চমৎকার একটি গাড়ি, এই গাড়িটি নারী পুরুষ সবাই চালাতে পারবেন। আমরা গাড়িটি আপনাদেরকে একটু চালিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন গাড়িটি পিছনেও যায়, এবং গাড়িটি কিন্তু সামনেও যায়, আমরা চালিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুব স্মুথলি গাড়িটি চলবে। অত্যন্ত চমৎকার একটি গাড়ি। এই গাড়িটি নারী পুরুষ এবং সবার জন্য কিন্তু খুবই বেস্ট একটি গাড়ি। তো এই গাড়িটি ছাড়াও কিন্তু আরো ডানে বামে অসংখ্য মডেলের কিন্তু গাড়ি রয়েছে। যে কোনো গাড়ি কিন্তু আপনারা চাইলে নিয়ে যেতে পারবেন আমাদের কাছ থেকে, সরাসরি এসেও নিতে পারবেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি আমরা দিয়ে থাকি। সেক্ষেত্রে মাত্র পাঁচ হাজার টাকা যদি বুকিং করেন আমরা কুরিয়ারে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাদের ঠিকানায় পৌঁছে দেব। তো এই গাড়িটি ছাড়াও আরও যে কোনো মডেলের গাড়ি আপনারা চাইলে নিতে পারবেন। তো আপনার ঠিকানায় নিতে চাইলে এখনই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলুন। ডেসক্রিপশনে আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার সহ বিস্তারিত দিয়ে দিয়েছি। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী লাইভে অথবা ভিডিওতে নতুন কোনো ই বাইকের রিভিউ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।